এই সাপ কি? হে প্রভু, আমাকে ফিরিয়ে দাও, আমি সৎ কাজ করব। তোমার প্রভুকে? তোমার ধর্ম কি? তোমার মধ্যে প্রেরিত নবীকে? কবর জ্বলছে, আমার জন্য খুলো, আমি জীবিত, আমাকে ফেলে যেও না। আমি শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছি, এখানে অনেক সাপ আছে, কেন কেউ আমার কথার জবাব দেয় না? তবে এর আগে যদি তুমি রাসূলুল্লাহকে ভালোবাসো তাহলে লাইক দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে তোমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো। জেনে রাখো, শয়তান তোমাকে বাধা দিতে পারে। যখন এই যুবক মারা গেল, তার কাজ ছিল খারাপ। সে নামাজ পড়ত না, ভালো কাজ করত না, বরং পাপ কাজ করত এবং তার মা বাবার সাথে দুর্ব্যবহার করত। যখন তাকে কবরে প্রবেশ করানো হলো, তখন সে মনে করল সে জীবিত। যখন তারা কবরের দরজা বন্ধ করল, সে উঠে বসল এবং চিৎকার করে বলল, আমি জীবিত, আমাকে ফেলে যেও না। কিন্তু কেউ তার কথা শুনল না, কারণ সে ছিল বারজখের জগতে। সে মনে করল তারা তাকে শুনতে পাচ্ছে। তারপর সে মাটিতে বসে কাঁদতে লাগল। তার পরিবার যখন কবরের সামনে থেকে চলে গেল, তখন হঠাৎ অদ্ভুত কিছু ঘটল। কবর তার উপর চেপে ধরল, এমন শক্তভাবে চাপ দিল যে তা খুবই কষ্টদায়ক ছিল। সে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে এলো না। হঠাৎ একটি ভয়ঙ্কর সাপ আবির্ভূত হল, যার নাম সুজাউল আকরা। সাপটিকে দেখে সে চিৎকার করতে লাগল, কিন্তু কোনো লাভ হল না। সাপটি তাকে এমন জোরে আঘাত করল যে সে সত্তর হাত নিচে মাটির গভীরে ধসে গেল। সে চিৎকার করতে থাকল আর সাপটি তাকে নির্যাতন করতে থাকল। হঠাৎ কবর জ্বলে উঠল, যেন তা জাহান্নামের গর্তের মতো হয়ে গেল। তার চারপাশে ভয়ঙ্কর সাপ ছড়িয়ে পড়ল। সে চিৎকার করতে লাগল এবং হাত তুলে বলল, হে প্রভু, আমাকে ফিরিয়ে দাও, আমি সৎ কাজ করব, তোমাকে খুশি করার সব কিছু করব। উচ্চস্বরে সে বলল, হে প্রভু, আমাকে বাঁচাও। তখন সে হঠাৎ ঘুম থেকে জেগে উঠল এবং দেখল এটা একটা দুঃস্বপ্ন ছিল। সে এখনও জীবিত তার পরিবারের মাঝে। সে বিছানায় বসে রইল, এই দুঃস্বপ্নের ভয়ে এবং আতঙ্কে কাঁপতে থাকল। সে বিশ্বাস করতে পারছিল না যে সে আবার দুনিয়ায় ফিরে এসেছে এবং এটা কেবল একটা দুঃস্বপ্ন ছিল।
এই যুবক কয়েকদিন ধরে শখের মধ্যে ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে সব ভালো কাজ করবে এবং যেসব পাপ কাজ করত তা ছেড়ে দেবে। তাই সে মসজিদে গেল, নামাজ পড়ল, কাঁদল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। সে ভালো কাজ করতে লাগল, গরিবদের সাহায্য করতে লাগল এবং নিয়মিত নামাজ পড়তে লাগল। একদিন সে খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে জানালো যে তার গুরুতর রোগ হয়েছে এবং দুঃখজনকভাবে তার জীবনের দিনগুলো গণা যাচ্ছে। এই খবরে সে হতবাক হয়ে গেল এবং সেই দুঃস্বপ্নের কথা মনে পড়ল যখন সে কবরে ছিল। সে মসজিদের ইমামের কাছে গেল এবং জিজ্ঞাসা করল, কিভাবে আমি নিজেকে কবরের আযাব থেকে বাঁচাতে পারি? ইমাম উত্তর দিল, প্রথমত নিয়মিত ইস্তেগফার করা, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আর আল্লাহ তাদের শাস্তি দেবেন না যখন তারা ক্ষমা প্রার্থনা করে। দ্বিতীয়ত সূরা মুলক পড়া, কারণ হাদিসে এসেছে যে এই সূরা কবরের আযাব থেকে রক্ষা করে। তৃতীয়ত নামাজ, কারণ মুসলিমের নামাজ আযাব থেকে পর্দা হয়ে দাঁড়ায়। পঞ্চমত নিয়মিত দোয়া করা এবং আল্লাহর কাছে সুরক্ষা ও রহমতের জন্য প্রার্থনা করা। সে সত্যিই এসব করতে লাগল। অবশেষে সেই প্রতীক্ষিত দিন এলো এবং এই যুবক মারা গেল। এবার এটা দুঃস্বপ্ন ছিল না, সে সত্যিই মারা গেল।
কবরে প্রবেশের পর যা ঘটল তা ছিল আশ্চর্যজনক। কবর বন্ধ হয়ে গেলে সে শান্ত ছিল, সে ঘুমিয়েছিল এবং সুখ অনুভব করছিল। যারা তাকে দাফন করছিল তারা চলে গেলে সে তাদের ডাকল না, ভয়ও পেল না। শান্তভাবে দুজন ফেরেশতা তার সামনে আবির্ভূত হল, যাদের চেহারা ছিল সুন্দর এবং হাস্যোজ্জ্বল। তারা জিজ্ঞাসা করল, তোমার প্রভুকে? সে উৎসাহ এবং আনন্দের সাথে বলল, আমার প্রভু আল্লাহ। তার হাসল এবং জিজ্ঞাসা করল, তোমার ধর্ম কি? সে গর্বের সাথে বলল, ইসলাম ধর্ম। তারা জিজ্ঞাসা করল, তোমার মধ্যে প্রেরিত নবীকে? সে আত্মবিশ্বাস ও আনন্দের সাথে বলল, আমার নবী হলেন আমাদের সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তার কবর আলোয় ভরে গেল এবং তা জান্নাতের বাগানের মতো হয়ে গেল। এই যুবক প্রচণ্ড আনন্দিত হল এবং দুনিয়ায় ফিরে যেতে চাইল না, এত সুন্দর ছিল যা সে দেখছিল। ফেরেশতারা তাকে বলল, তোমার প্রভু তোমাকে ভালোবাসেন, তিনি তোমার আত্মা কবজ করার আগে তোমাকে সতর্ক করার জন্য এই দুঃস্বপ্ন পাঠিয়েছিলেন। তুমি সেই সতর্কতা গ্রহণ করেছ, শিক্ষা নিয়েছ এবং নিজেকে এই আযাব থেকে বাঁচিয়েছ। কারণ তুমি যদি তোমার আগের জীবন চালিয়ে যেতে, যেখানে তুমি কেবল মন্দ কাজ করতে, তাহলে এই আযাব সত্যিই তোমার জন্য ঘটত। এখন তুমি জান্নাতের অধিবাসীদের একজন, যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। এই যুবক প্রচণ্ড আনন্দিত হল এই খবর শুনে এবং তার প্রভুকে ধন্যবাদ জানালো। আমরা সবাই এই গল্প থেকে শিক্ষা নিতে পারি যে পরিবর্তনের সুযোগ সবসময় থাকে এবং সৎ কাজই দুনিয়া ও আখিরাতে সুখের পথ। হে আল্লাহ, আমরা তোমার কাছে কবরের আযাব ও জাহান্নামের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করি। আমাদের সাথে দ্বিতীয় পর্বে থাকো, যেখানে আমরা জানব কেয়ামতের দিন তার কি হবে, কিভাবে আল্লাহ তাকে কেয়ামতের ভয়াবহতা থেকে বাঁচাবেন এবং জান্নাতে তার প্রথম দিনগুলো কেমন হবে। হে প্রভু, আমাদেরকে তোমার নবী ও প্রিয়তম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে একত্রিত করো। হে আল্লাহ, আমাদের সৎ কাজ কবুল করো। লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকন সক্রিয় করতে ভুলো না, কারণ আমরা রাসূলুল্লাহর ভালোবাসা একত্রিত হই।